স্বামী বিরজানন্দজি মহারাজের মূল্যবান উপদেশ পরমার্থ_প্রসঙ্গ, যেটি প্রত্যেক দীক্ষার্থীর অবশ্যই পাঠ্য। মহারাজ লিখছেন, ধ্যান করবার সময় ভাববে, হে প্রভু, পরমার্থত আমি তোমারই স্বরূপ, কেবল মায়া মোহে বদ্ধ হয়ে আমি আমি আমার আমার করে দেহেতে আত্মবুদ্ধি করে কুচিন্তা কুবাসনা কুপ্রবৃত্তির বশ হয়ে আমার এই দুর্দশা হয়েছে। ধ্যান করবার সময় কিভাবে প্রার্থনা করতে হয় মনে মনে সে কথা বলছেন যে পরমার্থ তো আমি তোমারই স্বরূপ। আমরা যার ধ্যান করি, যাকে আমরা ইষ্ট বলি, সেই ইষ্ট এবং যিনি ধ্যান করছেন দুই স্বরূপত এক। যদি দুই স্বরূপত এক হয়, তাহলে তা আমরা অনুভব করতে কেন পারছি না? তার কারণই বলছেন, মায়া মোহে বদ্ধ হয়ে আমি আমি আমার আমার করে দেহেতে আত্মবুদ্ধি করে কুচিন্তা কুবাসনা প্রবৃত্তির বশ হয়ে আমার এই দুর্দশা হয়েছে। স্বরূপত আমি এবং ইষ্ট একই, কিন্তু তবুও আজ আমরা সেটা অনুভব করতে পারছি না। এর কারণ হলো মায়া মোহে বদ্ধ হয়েছি এবং এই দেহটাকেই আমি আমি করছি। এইটি হলো আমাদের সমস্ত অজ্ঞানের মূল। যত শাস্ত্র সবই ওই একই কথাই বলছেন যে আসলে এই দেহটিতে আমরা রয়েছি, কিন্তু কোনো দিক থেকে এই দেহটি আমি নই। দেহেতে আমরা থাকতে পারি, নিশ্চয়ই দেহটা যত্ন আমাদের করা দরকার, সেটা ঠিক, কিন্তু কখনোই এটা বলছেন না যে এই দেহটা তুমি। আর দেহ আমি হওয়ার ফলে যত কিছু আমরা অনুভব করছি এই জগতের সঙ্গে সম্পর্কিত হয়ে, সবই কিন্তু দেহ সম্পর্কিত হয়ে।
দেখুন, এই একটি বোধ থেকে যদি আমরা দূরে চলে আসতে পারি, তাহলেই দেখব যে এই জগৎ সংসারের যে দুঃখ যন্ত্রণা, তার থেকে আমরা মুক্ত হয়ে যাব। এবং কি করে সেটা হতে পারে? জপের দ্বারাই হতে পারে। যেমন মহারাজ এখানে ধ্যানের কথা বলেছেন, ধ্যান অনেকটা এগিয়ে গেলে হয়, কিন্তু এই প্রার্থনা ইষ্টের কাছে করে তারপর জপ শুরু করা যেতে পারে। প্রতিদিনের এই হবে আমাদের অভ্যাস। যখন আমরা জপ শুরু করব তখন ভগবানের কাছে এই প্রার্থনা যে তুমি এবং আমি স্বরূপত এক। আমরা বহুবার বহু প্রসঙ্গে এই কথাগুলো বলবার চেষ্টা করেছি যে যদি ইষ্ট এবং সাধক অথবা সাধিকা স্বরূপত এক না হয়, তাহলে কোনো দিন যত জন্ম জন্ম আপনি জপ বা ধ্যান করুন, কোনোদিন তা লাভ করতে পারবেন না। কারণ দুটো বস্তু যদি স্বরূপত আলাদা হয়, কোনোদিন এ দুটো এক হবে না। যেহেতু এটি এক, স্বরূপত এক, তাই একদিন না একদিন এই আবরণটা চলে যাবে। আমরা সত্যি একদিন স্বরূপটা লাভ করতে পারবো। তাই যে বাধাটুকু রয়েছে, সেই বাধাটুকু কেবল মায়া মোহের বাধা, এবং এই বাধাটুকুও সম্পূর্ণ মনোকল্পিত, মনের দ্বারাই তৈরি করা হয়েছে। কোনো ব্যবধান কোথাও নেই। অথচ দেখুন, জন্ম জন্ম ধরে এই অজ্ঞানের দ্বারা আমরা ঘুরছি। এই কারণের জন্যই আমরা শাস্ত্র অধ্যয়ন করি, এই জন্যই আমরা নিবিড়ভাবে জপ অভ্যাসেরও চেষ্টা করি। আপনারা সকলেই জপ করেন, কম বেশি নিশ্চয়ই করেন অভ্যাস। একভাবে যখন অনেক মানুষ ভাবিত হয়ে জপ অথবা ধ্যান বা সাধন ভজন করেন, তখন তার পারস্পরিক যে সুবিধে, এটা কিন্তু সকলেই আমরা পেতে পারি। ফলে আপনার মনে যে ভগবানের প্রতি ভালোবাসা রয়েছে, সেটি আরো বর্ধিত হতে পারে যদি নিবিড়ভাবে আমরা এই জপগুলো করি। মহারাজ আরো বলছেন যে কথা, আমি রোগ, শোক, দুঃখ, দৈন্য, ভয়, ভাবনাগ্রস্ত, দিনহীন, মলিন, মৃত্যুর অধীন, বিষয়ের অধীন, অসহায়, নিরুপায়, নিঃসম্বল, ক্ষুদ্র, দুর্বল, অপদার্থ হয়ে পড়েছি। কেন? ওই মায়া মোহের থেকে। তাই এতগুলো তার বিকার, আমরা শাস্ত্র পড়ছি, সেখানে মনের বিকারগুলো পড়ছি। এই যে আমি রোগী, আমি শোক অনুভব করছি, আমি দুঃখ অনুভব করছি, দৈন্য অনুভব করছি, এগুলো সবই কিন্তু ওখান থেকেই মোহ সংযুক্ত হলো, তারপরে এগুলো সব একটা একটা মনের বিকার হচ্ছে।
দীন হীন মলিন, মৃত্যুর অধীন, বিষয়ের অধীন, অসহায়, নিরুপায়, নিঃসম্বল, ক্ষুদ্র, দুর্বল, অপদার্থ হয়ে পড়েছি। এসব কিছু হওয়ার কারণ হচ্ছে ওই মায়া মোহ সংযুক্ত হয়েছি। তার মানে দেহটাকে আমি বোধ করে ফেলেছি। হে প্রভু, তুমি নিজ গুণে দয়া করে আমার সমস্ত পাপ রাশি, দোষ রাশি, অভাব রাশি, দুর্দশা রাশি সমূলে বিনাশ করো, যাতে আমি তোমার নিত্য স্বরূপ উপলব্ধি করতে পারি, যাতে আমি আমার যা যথার্থ স্বরূপ নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব। দেখুন, সব শাস্ত্রই এই কথা বলছে যে জীব আসলে কিন্তু নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত, সদাই মুক্ত, কিন্তু আমরা তার বিপরীত অনুভব করছি। যাতে আমি আমার যথার্থ স্বরূপ অনুভব করতে পারি, আমার ভেতরে যে অনন্ত শক্তি নিদ্রিত নির্জীব অবস্থায় রয়েছে তাকে যেন জাগ্রত করতে পারি। তাই জপ অভ্যাস হলো অন্তর্নিহিত যে শক্তিটি রয়েছে সেটাকে ওপরে নিয়ে আসা। আমরা যে সমুদ্র মন্থনের কথা বলি পুরাণ কাহিনীতে, এই সমুদ্র মন্থন কিন্তু আসলে সূক্ষ্মভাবে জপ সাধনা। যখনই আপনি জপ মন্থন রূপ ক্রিয়াটি করছেন, জপ একটি একটি মন্ত্র উচ্চারণ করছেন, তখন এই মন্থন ক্রিয়াটি আপনার ভেতরে হচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি যে কোষগুলো রয়েছে আমাদের দেহে, মন্ত্রের দ্বারা ওগুলো মথিত হয়ে অমৃত ওপরে উঠে আসে। সেইগুলোই হচ্ছে দেব এবং অসুরের ওই মন্থন ক্রিয়া, সমুদ্র মন্থন। এই সমুদ্রটি আসলে দেহ, দেহরূপ সমুদ্রে আপনি ওই মন্ত্র একটু একটু করে দিচ্ছেন আর মন্থন ক্রিয়াটা হচ্ছে।